নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি গুড়া চিংড়ি অথবা অনেকে ইচা মাছও বলে থাকেন, বড়ার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে চিংড়ি মাছটাকে বেছে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেওয়া হয়েছে। এরপর যে আমি একে একে সব কয়টা উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেওয়া হচ্ছে বেসন, পরিমাণ মতো হলুদ গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, কুচানো বেশ খানিকটা পেঁয়াজ, সাথে অল্প রসুন, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচানো, ধনিয়া পাতা কুচানো। এরপর যে হাতের সাহায্যে ম্যারিনেট করে নেওয়া হবে। তো ম্যারিনেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বড়া অথবা পাকোড়াগুলো ভেজে নেব। চুলা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কড়াই গরম হওয়ার পর তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি একে একে বড়াগুলা। তো চুলার আঁচ মিডিয়াম রেখে বড়াগুলো ভেজে নেব। তো এক পিঠ ভাজি হওয়ার পর উল্টিয়ে নিচ্ছি। বড়া ভাজি হয়ে গিয়েছে, এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। গরম ভাত কিংবা সন্ধ্যায় নাস্তায় পরিবেশন করতে পারুন। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।